Good morning, life. Good morning, sun. How are you? Skies above. Gee, it's great to be alive.
করো তুমি, আমি ছাদ থেকে ঘুরে আসি, একবার দেখে আসি কতটা কি বৃষ্টি হয়েছে।
জামা প্যান্ট আনতে।
যাই হোক, ধীরে সুস্থে আসো, ধীরে সুস্থে আসো, আমি আছি। আচ্ছা, প্রায় বছর তিনেক হয়েছে এই নতুন বাড়িটা আমরা নিয়েছি হাবড়া থেকে শিফট করে আসার পর। তো সত্যি কথা বলতে গেলে বাড়িটা যে অবস্থায় কিনেছিলাম, তারপরে এই সিঁড়িঘর ফরগুলো আমি কমপ্লিট করে তোমার কি বলে এই অবস্থাতেই রয়েছে। আর এই পাশে এখনও ঘর তৈরি হচ্ছে, ঘরটা কমপ্লিট করে উঠতে পারিনি বা নতুন, তো এই পর্যন্ত করে রেখে দিয়েছি, আর এখনও কমপ্লিট করতে পারিনি পুরোটা। তো দেখতে এসেছি এখানে কোনো জল টল জমেছে কি না। না, কোনো জল জমেনি।
কালকে রাত্রিবেলা কালকে রাত্রিবেলা বলছে মমতা।
এটা একটু টাইট করে বাঁধো না, জল।
রাজি হয়েছে মমতা,
কি কি হয়েছে বল?
মমতা ছেড়ে দিচ্ছে।
না না,
আরে কালকে রাত্রিবেলা।
আরে এর নাম রাজনীতি, অনেক কিছু চলবে এখন। টেবিলের সামনে বসে আছি, খাবার আসছে না। ম্যাডাম আসলো সব।
দাঁড়াও, আমি এখন গেমটা খেলে নিই, হেরে যাবো তারপর।
হ্যাঁ, মানুষ খিদেতে মরে যাবে, অথচ ওনার গেম খেলা শেষ হবে না। ওই যে মা ভাত করে নিয়ে চলে এসছে, দোকানে যাব, আর এই গেম খেলে যাচ্ছে। আমি একটু পরোটা নিয়ে এসেছি খাবো বলে।
কামের দাম আছে।
ছেড়ো ছেড়ো ছেড়ো, পিটাও। গরম না, এই একদম ভেজে দিল। এই লোকটা ভালো নরম নরম বানায়ও। পেটাই পরোটা
আমি কই এক
ও সত্যি ভালো গো। সাউথ 24 পরগনার এই একটা খাবারই ভালো, আর কোনো খাবার ভালো না। লেকচারটা মারো আরেকবার, কি লেকচার মারছিলে?
ও তো আমি কাউকে লেকচার মারি, আমার লেকচারের অনেক দাম।
খাবারে কম পড়ে গেছে, কম খাচ্ছে। আমাকে দিয়েছে এক গাদা, নিজের খাচ্ছে একটুখানি। আমি যেন কিছু নজর রাখি না। বাইরে মুষলধারায় বৃষ্টি হচ্ছিল রাত থেকে, সারাটা রাত বৃষ্টি হয়েছে, সারাটা রাত বৃষ্টি হয়েছে। তো দোকানে তো আমি মোটামুটি 10টার মধ্যে বেরিয়ে যাই, আর এখন ঘড়িতে বেজে গেছে হলো গিয়ে 10:30। ঠিক আছে। এবার কথা হচ্ছে, সত্যি কথা বলতে এবছর যা মানে অভয়ার বিষয়টা নিয়ে, তিলোত্তমার কেসটা নিয়ে যেভাবে জলঘোলা চলছে না, আর ডাক্তাররা যেভাবে আন্দোলন করছে, আর সত্যি কথা বলতে গেলে এই উৎসব আমাদের পুজোর ব্যাপারটা তো অবশ্যই প্রত্যেকের, এটাও বছরে একবার আসতে পারেও প্রতি বছরই আসবে, পুজো প্রতি বছরই আসবে, অভয়া কোনোদিনও ফিরবে না। আর Justice যদি একবার না হয়, এই Justice যদি ধামাচাপা পড়ে যায় তো ধামাচাপা অবস্থাতেই থাকবে। কিন্তু আমাদের ব্যবসায়ীদের অথবা ছোটোখাটো যারা বছরে এই দিনগুলোর জন্য অপেক্ষা করে থাকে, যারা আমরা ভাবি যে এই বছরে এই সময়টুকুতে যে আমরা যে ইনকামের সোর্সটা আমাদের আসে, একটা হিউজ পরিমাণ খদ্দেররা রাস্তায় বেরোয়, আমরা তাদের দিকে তাকিয়ে থাকি। তো সেই ব্যাপারটা নিয়েও আমাদের ব্যবসায়ীদের মধ্যেও একটা হালকা ফুলকা চিন্তাভাবনা থাকে। অবশ্যই আমিও রাস্তায় প্রতিবাদে নেমেছিলাম, আমিও চাই যে অবশ্যই একটা মানুষ হয়ে Justice. দেখুন, সরকারে শাসক দল, বিরোধী দল দুটোকে নিয়েই কিন্তু রাজনীতি, ঠিক আছে? কেউ চাইবে নিজেকে বাঁচাতে, কেউ চাইবে Justice. এই কারণে যেভাবে চলছে পুরো ঘটনাটা, এইখানে আমাদের বিজনেস সব একেবারে মাথায় উঠে গেছে। এখনও মাত্র বাকি 22-23 দিন মোটামুটি পুজো শুরু হতে, আমাদের বিজনেসের বউ এখনও স্টার্ট হয়নি। যারা বড় বড় ইন্ডাস্ট্রি আছে, বড় বড় মানে দোকান আছে, বা তারাও অ্যাডভাইস দেওয়া অনেকটা কমিয়ে দিয়েছে, কেননা বুঝতে পারছে যে ইনকামের জায়গাটা অনেকটা এবছর ডাউন থাকবে। তবুও যাই যেরকম পারছে সে সেরকম করছে ঠিকই, কিন্তু ছোটোখাটো দোকানদার হয়ে, তো ছোটোখাটো বলছি নিজেকে, কারণ ছোটোখাটো তাই ছোটোখাটো বলছি ভাই, অনেকে বলবে কেন নিজেকে ছোটো বলছো, ছোটোখাটো দোকানদার হিসাবে একটু ভয় করছে এবছর কেমন ব্যবসা হবে। চলো যেমনই হবে না কেন, তবুও বলছি উৎসব প্রতি বছরই হবে, কিন্তু আগে Justice. হ্যাঁ, দুর্গাপুজো তো হচ্ছেই, হবে তো অবশ্যই, কেনাকাটি হবে, একটু কমে যাবে ব্যাস। চলো বাইরে দিয়ে ডাকছে। এখন ঘড়িতে বেজে গেছে পাক্কা 11:03। এখন বেরোচ্ছি দোকানের জন্য। আর সত্যি কথা বলতে বাইরে এখনও ঝিরিঝিরি বৃষ্টি হয়ে যাচ্ছে। আজকে শনিবার, তো শনিবারে আমাদের দোকানদারি একটু বেশি সময় দিতে হয়,
এই যে বেটা ছেলেদের এই একটা নিয়ম, বিছনার ওপর গামছা ফেলে রাখবেই রাখবে।
আর আমি গুছিয়ে রাখি তো ইয়ার। যাই হোক চলো, দেরি করবো না, কথা বাড়িয়ে লাভ নেই, বেরোনো যাক, বাইরে বৃষ্টি হচ্ছে এখনও। একটু হেল্প করবে, একটা বড় হেল্প। আমার পেছনে করে যে ন্যাকড়াটা দিয়েছিলাম, ওই ন্যাকড়াটা দাও, ওটা গাড়ির ন্যাকড়া।
ন্যাকড়াটা পুরো ময়লা।
ও তো অসুবিধা নেই, গাড়ি মোছার জন্য তো ময়লা হলে অসুবিধা নেই, একটু এনে দাও, দেরি হয়ে যাচ্ছে।
All my time I'm waiting you to answer the phone. Nothing seems to happen, but the last is just gone. I hope somewhere your voice produces passengers more, but still my pillow's on the floor. Anyone could say that we are never assured, for things we're dreaming of are always out of the store. Pages, lot of pages to forget. I'm so bored to say.
পুরো ছিঁড়ে বেরিয়ে এসছে। কি বুদ্ধিমান আমার বাড়ির লোকেরা, এটার মধ্যে এটাকে দিয়েছে, পুরো ছিঁড়ে বেরিয়ে এসছে। আচ্ছা, সমস্ত কাজকর্ম কমপ্লিট করে দোকানপাট গুছিয়ে তোমাদের সামনে এলাম। একটা কথা বলতে, এটাই হচ্ছে আমার রোজ নামচা জীবন। তোমাদের সামনে আমি আমার মোটো ব্লগ এনেছি, আমার ঘুরতে যাওয়া এনেছি, সব কিছু এনেছি। সব কিছুর শুরু কিন্তু আমার এখান থেকেই, আবার সব কিছু কমপ্লিট হয়ে গেলে আমাকে এখানেই ফিরতে হয়। অতএব রুটি রোজগার, কেউ চাকরি করছে, কেউ ব্যবসা করছে, আমার এই জায়গাটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এটাই আমার রোজ নামচার জীবন। এখন ঘড়িতে বেজে গেছে 2:15। এতটা বেলা করি না অবশ্য। তো সবাই খেতে বসেছে, তো আমি আমার খাবারটা এখন খেয়ে নিচ্ছি ঘরের থেকে যেটা এনেছিলাম। কি দিয়েছি একবার দেখা যাক। নিচে বসেই এইখানেই খাই, ঠিক আছে। দেখো দোকান এমন একটা জিনিস যে এখানে তোমার নিরামিষ আমিষ, নিরামিষ তো সবসময় হয়, আমিষও হয়, তো সেখানে কোনো বাদ বিচার হয় না। ব্যবসা করতে এসেছি, প্রতিদিনের জায়গা, সেখানে মাছ মাংস সব কিছুই হয়ে থাকে, ঠিক আছে। তো সেই সব চিন্তা করো না। অনেকে থেকে বলছো যে, বলতে পারো হয়তো দোকানে কি করে মাছ মাংস নিচ্ছ। মাংস অবশ্য আনি না, মাছটুকুই আনি, মাছ আর ডিমটাই আনি।
ভাতটা এখনও গরম রয়েছে, ক্যাসারোল তো তাই। আচ্ছা, এর মধ্যে ডাল দিয়েছে, না এটার মধ্যে মাছ আছে, মা বলে দিয়েছিল মাছ আছে, আর এর মধ্যে ডাল আছে, ঠিক আছে। এটার মধ্যে দিয়েছে মাছ, ইলিশ মাছ আছে, আছে ডাল সেদ্ধ। আমি আগে ডাল সেদ্ধটা দিয়ে খাবো। জানো আমি ডাল সেদ্ধ মাছের ঝোল সব একসাথে মেখে নিই, আর দোকানে এত তরিপত করে খাওয়া যায় না অ্যাকচুয়ালি, ওই কারণে। চলো খেয়ে নিই। চলো অন্ধকারে মার্কেট থেকে বেরোলাম, আমার দোকানদারি দিন কমপ্লিট, গাড়িতে ওঠা যাক।
নীল গাড়িটার পরে ফাঁকা আছে, নীলটার পরে লাগিয়ে দাও।
না না,
1 2 3 3 5 8।
5 6 7 8। হো হো, পুরো বৃষ্টিতে ভিজে একাকার কাণ্ড। কারণ আজকে নিয়ে আসতে ভুলে গেছি ঢাকনিটা, সারা দিন ভিজেছে। চলো আলো অনেক কম, তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে হেলমেট থেকে খুলে নিলাম, আমার মুখও দেখা যাচ্ছে না, হেলমেট থেকে খুলে নিলাম গোপ্রোটা, গাড়ি স্টার্ট দিয়েছি। চলো এখন ব্লক করার কিছু নেই, আগে বাড়ি যাই। গেটে দাও। ও এই বাড়িতে ফিরলাম, বাইরে এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। দোকান থেকে বাড়ি পর্যন্ত পৌঁছতে ম্যাক্সিমাম আধা ঘন্টা লাগে, কিন্তু এত বেশি সময় লেগেছে। যাই হোক, একটু বাজারঘাটও করার ছিল, সেগুলো করলাম, টুকটাক জিনিস আনার ছিল। এখন ঘড়িতে বেজে গেছে কটা বাজে গো? কয়টা বাজে? তাড়াহুড়ো করছি কারণ এখন পরিষ্কার হবো, পরিষ্কার হয়ে ঘরে একটু খাবার এনেছি, সেগুলো খাবো। এখন বাজে 9:55, অথচ আমাদের দোকানদারদের এইটাই ব্যাপার যে সারাদিন কাজ করার পরে যখন বাড়ি ফিরি তখন কিছু খাবার আনলেও সেটা রাত্রি 10টা বেজে যায়। চলো বেশি কথা বলবো না। এই যে ম্যাডাম ঘরে বড় ছিল, দেখো কেলিয়ে গেছে।
I can't think. What am I supposed